অনেকদিন ধরে অনেকেই কমেন্টসে বলছিলেন যে আপনাদের রুম গুলা দেখায় আপনাদের রুম গুলা কেমন মানে রুমের ভিডিও তো আসলে এইভাবে করা হয় না এই জন্য রুম গুলো আমাদের দেখানো হয় না তো এটা হচ্ছে আমাদের আর একটা রুম এর আগে আমি একটা ভিডিওতে আমাদের রুমটা দেখাইছিলাম যে রুমে আমরা থাকি সেই রুমটা আপনাদেরকে দেখাইছিলাম এটা হচ্ছে আমাদের আরো একটা রুম আর এই রুমে হচ্ছে গেস্ট থাকে বা অনেক সময় আশপাকে নিয়ে তুলিও থাকে আমিও থাকি মাঝে মধ্যে তুমি হচ্ছে ইয়ে করোনি কেন তুমি সাদা ইয়া মানে তো টপার ফেলে কিন্তু ভালোই ঘুম হচ্ছে তাই না অনেক নরম তো আমি বলি আমরা কিন্তু এর আগে যে এখানে আমরা একটা জাজিম নিয়েছিলাম তাই না এই জাজিমটা নিয়েছিলাম আর এই এই জাজিমে এতদিন থাকতাম তো কয়েকদিন হলো এই টপার টা আবার আমরা নিছি বড় বড় শহরে যে ফাইভ স্টার হোটেলে যে টপার থাকে সেই টপারের মতো দেখতে একদম একদম সেম সেই টপারে দেখতে না একদম সেম সেই টপার এবং এটা হচ্ছে চার ইঞ্চি মোটা তাই না আর যে এখানে বেল্ট সিস্টেম করা আছে মানে আপনি যার সাথে লাগাবেন এতে লাগাই দাও তো তুলে তুমি একটু হ্যাঁ বেল্ট সিস্টেম করা আছে এখানে হ্যাঁ বেল্টে লাগাই দেওয়া যাবে চলে যাবে না আর এটা কখনো ইয়া হবে না বসবে না তাই না মানে এক দিকে উঠে যাবে আর অন্য দিকে একদম আর মানে এর আগে আমাদের আরেকটা রুমের জন্য টপার নিয়েছিলাম ওইটাও আপনাদেরকে দেখাইছি তো এই রুমের জন্য আবার আরেকটা টপার নিয়েছি তো এই টপারগুলো আপনারা পেয়ে যাবেন রিস্ট এই ফেসবুক পেজে পেজটি আমার ক্যাপশনে দেয়া থাকবে আপনারা যারা নিতে চান অবশ্যই নক করবেন এবং WhatsApp নাম্বারও দেয়া থাকবে tuli তুমি আগে চাদর বিছায়া দাও বুঝছস তো এটা হচ্ছে আমাদের একটা রুম তারপরে যেটা ওয়াশরুম এবং এটা হচ্ছে আমাদের আরেকটা রুম আরেকটা রুম এই যে এই রুমটা আমি সবসময় আপনাদেরকে বরাবর দেখাই এটা হচ্ছে দক্ষিণা বেলকুনি আমাদের আর হচ্ছে এটা হচ্ছে রুম দেখছেন রুমের উপরে কি অবস্থা মানে ছোট বাচ্চা থাকলে যা হয় মানে এগুলা নিয়ে আসবে সবসময় খেলা করে একটা চার্জার ফ্যান আমরা কিন্তু কোনো বড় ফ্যানও নেই নি এখনো চার্জার ফ্যান এবং এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম এটা হচ্ছে মানে অ্যাটাচড ওয়াশরুম আর এ তো ব্যালকনি আর এই যে রুমের মধ্যে আমরা এভাবে এগুলা সবদিকে দিকে দিছি রুমে আসলে আমি কোনো ফার্নিচার কিনিনি ওইভাবে মানে অনেক উঁচুতে থাকে তো ছতালায় থাকে ফার্নিচারগুলো নিয়ে আসা এসে ঝামেলা আর আসফিয়া মানে এখন একটু বড় হচ্ছে খেলাধুলা করছে এই জন্য আমি আর ফার্নিচার নিয়ে নি এই হচ্ছে এই চাদরটা ধুয়ে ছোট হয়ে গেছে যে তুলি অনেকগুলা ছোট হয়ে গেছে চাদর ধুয়ে ছোট হবে না কিভাবে আমার ঠকালো বলছে যে ছোট হবে না তো যাই হোক এই আমাদের আজকের ভিডিও আমাদের এই রুমটা কেমন লাগলো আমার রুম কোনো কোন ফার্নিচার নাই হ্যাঁ খুবই সিম্পল ভাবে থাকি আমরা আমাদের রুম কোনো ফার্নিচার নাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই দয়া করবেন